নমস্কার বন্ধুরা, আপনাদের সবাইকে স্বাগত জানাই স্বদেশে ঘরকন্যা পরিবারে। আশা করি সবাই সুস্থ আছেন এবং ভালো আছেন। বন্ধুরা, সামনেই আসতে চলেছে বীণাপাণির আরাধনার দিন। মাঘ মাসের শুক্লা পঞ্চমী তিথিতে আয়োজিত হয় সরস্বতী পুজো। এই তিথিটি শ্রী পঞ্চমী বা বসন্ত পঞ্চমী নামেও পরিচিত। আর এই তিথিতেই বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠান সহ গৃহ ও সর্বজনীন পূজা মণ্ডপে পূজিতা হন বাগদেবী। হিন্দু শাস্ত্রমতে এই দিনই মা সরস্বতী অবতরণ করেছিলেন মর্তে। তিনি হলেন বিদ্যাদাত্রী এবং অজ্ঞানতা দূর করে জ্ঞানদাত্রী দেবী। তাই ছাত্রছাত্রীরা বা বিদ্যার্থীরা বিশেষভাবে এই পুজোর জন্য সারা বছর অপেক্ষা করে থাকে। এবার পুজোর মূল পর্বে চলে যাব। পুরো ভিডিওটি মন দিয়ে দেখতে থাকুন।
আমরা মা সরস্বতীর বিষয়ে কিছু একটু জেনে নিয়েছি। এবারে বন্ধুরা, খুব সহজেই আমি বাড়িতে পুরোহিত মশাই ছাড়া কি করে মা সরস্বতীর পুজো করব সেটাই তোমাদের সাথে শেয়ার করব। তোমরা পুরো ভিডিওটি দেখতে থাকো, আশা করি অল্প হলে তোমাদের ভালো লাগবে। আর দেখতে দেখতে কোথাও যদি একটু ভালো লেগে থাকে চ্যানেলটি সাবস্ক্রাইব করার জন্য অনুরোধ করছি। আর যারা পুরনো বন্ধু আমার পাশে রয়েছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর যারা নতুন বন্ধু আজকেই প্রথম ভিডিওটি দেখছো তারা কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করো এবং ভিডিওটি ভালো লেগে থাকলে লাইকও করো, বন্ধুদের সাথে শেয়ার করো। তো এখানে দেখতে পাচ্ছ আমি হলুদ রঙের ফুল সব গুছিয়ে নিয়েছি, কমলা কালারেরও রয়েছে, জবা ফুল নিয়েছি ঘটে দেওয়ার জন্য, কিন্তু যেহেতু মা সরস্বতীর হলুদ ফুল প্রিয় তাই হলুদ ফুল থাকাটা বিশেষ দরকার। আর হলুদ না থাকলেও হবে, হাতের কাছে যা থাকবে সেটা দিয়েই তোমরা করতে পারবে। মা সরস্বতী বিদ্যার দেবী, খুব বেশি কিছু লাগে না, খুব অল্প উপকরণ দিয়েই মা সন্তুষ্ট হয়ে যান। তো এদিকে দেখো সিংহাসনটা ধুয়ে মুছে পরিষ্কার করে নিয়েছি। সকাল সকাল স্নান করে চলে এসেছি, এসে এদিকে হলুদ কাপড় গুছিয়ে দিয়েছি, দিয়ে নিজেকে একটু আচমন করে নেব। ওম বিষ্ণু ওম বিষ্ণু ওম বিষ্ণু। এবারে হাতটা পরিষ্কার করে ধুয়ে নেব। এবারে আমি মাকে পরিষ্কার করার জন্য তোমাদের কাছে যদি পেতলের থাকে তাহলে তোমরা স্নান করিয়ে নেবে, আর যদি আমার মতো এইরকম থাকে বা চিত্রপট থাকে তাহলে এইভাবে পরিষ্কার করে নেবে। তার জন্য অব্রহু, গোলাপ জল, গঙ্গা জল সবগুলোই কাপড়ে নিয়ে ভালো করে আমি এটা পরিষ্কার করে নিচ্ছি।
এবারে আমি একটা হলুদ রঙের মালা মাকে নিবেদন করেছি। এবারে চারিদিকে গঙ্গা জল দিয়ে শুদ্ধ করে নেব। আর আমি এখানে বন্ধুরা ঘট নিয়েছি, ছোট বড় ঘট, তোমরা তোমাদের সাইজ মতো নেবে। মাটির ঘটও নেওয়া যায়, কোনো অসুবিধা নেই। আর ঘট ছাড়া, ঘট না বসিয়েও পুজো করা যায়, সেক্ষেত্রেও কোনো অসুবিধা নেই। এখানে আমি একটা ময়ূরের সুন্দর দেখে একটি পাখা নিয়েছি। তোমরা এখানে একটি ময়ূর রাখতে পারো, দুটো ময়ূর রাখতে পারো। আর ঘটে কিভাবে কি দেব এর আগের ভিডিওতে আমি শেয়ার করেছি, তবুও তোমরা দেখতে পাচ্ছ কি কি দিচ্ছি, তোমরা এভাবে করতে পারো। এখানে একটি আমের পল্লব নিয়েছি, সেটা আমি ঘটের উপরে দিয়ে দেবো একে একে। এখানে আমি একটি নারকেল নিয়েছি, তোমরা ডাব দিতে পারো, তোমাদের হাতের কাছে যদি ডাব না থাকে পেতলের ডাব দিতে পারো, কোনো অসুবিধা নেই। বস্ত্ররূপে আমি ডাবের উপরে রলি সুতো দিয়ে দিয়েছি। এখানে আমি পঞ্চশস্য, অবরোহ সব কিছু একটু দিয়ে দেবো। আর যেহেতু গঙ্গার মাটি দশকর্মার দোকানে খুব সহজেই কিনতে পাওয়া যায়, সেটিও আমি কিনে এনেছি, সেটিও একটু দিয়ে দেবো। একটু ফুল দিয়ে দিয়েছি, দিয়ে দেবো একটু সিঁদুর। এবারে আমি ঘরটা বসিয়ে দিয়েছি, তার উপরে দিয়ে দিয়েছি গামছা। দিয়ে দেবো গণেশের উদ্দেশ্যে একটি পৈতে। আর এখানে দিয়েছি চাঁদমালা। মায়ের ডান পাশে সবসময় চাঁদমালা দিতে হয়। মাকে একটু সিঁদুর চন্দন নিবেদন করলাম। মায়ের যেহেতু বাহন রয়েছে হাঁস, সেখানেও দিয়েছি, ঘটেও একটু চন্দন নিবেদন করেছি। এখানে আমি আমাদের সিদ্ধিদাতা গণেশের জন্য একটু পান সুপারি তার উদ্দেশ্য করে নিবেদন করব। একটু ফুল বাড়িয়ে দেব। ওম গান গণপতেই নমঃ, ওম গান গণেশায় নমঃ, ওম গান গণপতেই নমঃ। এবারে আমি আমাদের যেহেতু পঞ্চদেবতার উদ্দেশ্য করে এখানে আমি ফুল কিছু নিবেদন করলাম। এবারে আমি আমাদের মা সরস্বতীকে ফুল নিবেদন করছি। জয় শ্রী শ্রী মা সরস্বতী দেব্যই নমঃ, জয় শ্রী শ্রী মা সরস্বতী দেব্যই নমঃ। আর এখানে দেখো আমি একটা দোয়াত নিয়েছি, একটা কুল নিয়েছি। অবশ্যই মা সরস্বতীকে দোয়াত, কুল আর এই ধরনের হলুদের গাঁট বেঁধে আর সিঁদুর এগুলো সবটাই নিবেদন করতে হবে। আর যেদিনে সকালে মা সরস্বতীর বাসি পুজো হবে সেদিনে অবশ্যই বন্ধুরা এটা কিভাবে আমি এটাকে কাজে লাগাবো বা কী করতে হবে সবটাই অবশ্যই তোমাদের সাথে শেয়ার করব। আর এখানে যে দেখছো হলুদ, সর্ষে ফুল আর কাঁচা হলুদ, সেটাকে আমি আমাদের আগের দিনেই বেটে আমাদের শিশিরে রেখে দিতে হয়। সরস্বতী পুজোর দিন সকালে বাড়ির সকলেই এটাকে মেখে চান করে, স্নান করে তারপরে আমরা ঠাকুর ঘরে একে একে গিয়ে মাকে পুষ্পাঞ্জলি নিবেদন করি। এখানে পঞ্চদেবতার উদ্দেশ্য করে একটু ভোগ নিবেদন করব আমি। আর বন্ধুরা বাসি পুজোতে অবশ্যই চিড়ে, দই এসব দিয়ে পুজো করতে হয় সকালে। আর যেহেতু এমনিতেও আমাদের এখন এক বছর এমনি পুজো করতে হবে, তার জন্য আমরা নিজেরাই পুজো করব।
এখানে মাকে জল নিবেদন করলাম। এখানে গোটা কুল, কুল অবশ্যই দিতে হবে বন্ধুরা, আর ভোগটা নিজের সাধ্যমতো দিতে হবে। আর হ্যাঁ বন্ধুরা, আমি এখানে আরও অনেক কিছু উপকরণ পাইনি, কারণ এখনও যেহেতু সরস্বতী পুজোটা শুরু হয়নি, যেদিন হবে সেদিন তোমরা খুব সহজে বাজারে পেয়ে যাবে। যেমন জোড়া শিম, তারপরে মটরশুঁটি, তারপরে সর্ষে ফুল, কাঁচা হলুদ, সবটাই মাকে নিবেদন করতে হয়। আমরা এখানে ভোজ্য হিসেবে নিবেদন করি। সবার আলাদা আলাদা নিয়ম থাকে। গোচা গোটা পাঁচ ফল, তারপরে খই, নাড়ু, সবগুলো নিজের হাতে খিচুড়ি, অনেকেই বিভিন্ন ধরনের ভোগ তৈরি করে, বেগুন ভাজা, লাবড়া তরকারি, সব কিছুই মাকে নিবেদন করা যায়। আমি এখানে এবার মাকে পুষ্প নিবেদন করব। তোমাদের এখানে আমি পুষ্প মন্ত্রটা দিয়ে দেবো, তোমরা এটা বলেও মাকে পুষ্প নিবেদন করতে পারো।
ওম জয় জয় দেবী চরাচর সারে, কুচযুগ শোভিত মুক্তাহারে, বীণা রঞ্জিত পুস্তক হস্তে, ভগবতী ভারতী দেবী নমস্তুতে। নমো সরস্বত্যৈ নমো নিত্যং ভদ্রকাল্যৈ নমো নমঃ। বেদ বেদাঙ্গ বেদান্ত বিদ্যাস্থানেভ্য এব চ, এষো সচন্দন পুষ্পবিল্ল পত্রাঞ্জলি নমো সরস্বত্যৈ নমো।
এই মন্ত্রটি উপরে দেয়া থাকবে, তোমরা দেখে নিয়ে বলতে পারো। আর যারা মন্ত্র পারবে না, ওম সরস্বত্যৈ নমঃ বললেই হবে। এবারে দেখো আরতি করে নিয়ে আমার পুজোটি সমাপ্ত করছি। আশা করছি একটু হলেও তোমাদের ভালো লাগবে। এবারে আমি প্রণামটা সেরে নেব। প্রণাম মন্ত্রটাও এখানে বলেও দেবো এবং স্ক্রিনে দিয়ে দেবো, তোমরা সেটা দেখে নেবে।
নমো সরস্বতী মহাভাগে বিদ্যা কমললোচনে, বিশ্বরূপে বিশালাক্ষী বিদ্যাং দেহি নমস্তুতে। জয় জয় দেবী চরাচর সারে, কুচযুগ শোভিত মুক্তাহারে, বীণা রঞ্জিত পুস্তক হস্তে, ভগবতী ভারতী দেবী নমস্তুতে।
তো বন্ধুরা, ভিডিওটি আজ এখানেই শেষ করছি। আশা করি তোমাদের একটু হলেও ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে একটি লাইক, শেয়ার অ্যান্ড চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো। তা আবার দেখা হচ্ছে পরের ভিডিওতে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো।